হাই রে জীবনের মায়া রে আপনার, এরকম জীবনের মায়া না।
বলা তো যায় না, ঠিক আছে, আগে থেকে প্রস্তুত থাকি,
তাহলে আগে মেয়া বাসা না, আপনি মরে গেলে যায়েন।
আগে থেকে প্রস্তুত থাকি।
এখানে ম্যাজিক দিক দেখে চলো।
হ্যাঁ, আরে মিউজিক দেখতে যাবো। ওই যে মিউজিক দেখছে, কই যায় ধর, ওটা ম্যাজিক না, ওটা বিয়ে বাড়ি, আমাদের দাওয়াত দেয় নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্ষাকাল কারে বলে এবার হারে হারে টের পাইতেছি। তা আমাদের বাসায় হলো আয়াতের জন্মদিন উপলক্ষে ফুবা ফুবু আসছে, তাহমিনের আসছে। তা আসার পরে বৃষ্টিতে গেছে আটকে। তো আজকে বৃষ্টি উপলক্ষে আমরা খিচুড়ি রান্না করতেছি। ও কি বাবরসি দেখে,
হ্যাঁ বাবুসি আগে লো, এক বাবু ছেড়ে দিছি, পরে এলো আমি আবার যাবো, ঠিক আছে, আমি আবার যাবো পরে।
বাবরসি ফাঁকি বাস।
এই
মুরগির মাংস না, না গরুর মাংস?
গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস দেয়, গরুর মাংস দেয় পিকনিক।
গরুর মাংস। বৃষ্টির দিনে খিচুড়ি ঠিক আছে, ঠিক আছে। পিকনিক করতে চাইছিলাম মূলত, আমরা নদীতে ঘুরতে যেতেছিলাম, কিন্তু বৃষ্টিতে বাগড়া দিতেছে। আড্ডে দুটো থুক নেই রে,
অনেক
সাপ সাপ হইছে না নাকি?
নাই বৃষ্টি যাবো কত
বৃষ্টি এত কথা হইছে না। ফাইনালি বৃষ্টি একটু থামছে, চলে আসছি নদীর পাড়ে আমরা সবাই। নদীতে এবার পানিই নাই। ও নৌকা কো এ হনু I fan নইছে। আমি তো একবার ডরাইছিলাম যে নৌকায় জেড়েই নাকি।
নৌকা ওই যে রে আঙ্কেল, ওই যাই নিছে, ওই যে কিনা নিছে।
হ্যাঁ, তে নৌকা আইব কোন সময়, আমরা যাবো কোন সময়?
না করছে তো দাঁড় তুমি কি
এক ঘন্টা ধরে আমাদের সেল হইতেছে।
না কইছে তো 15 মিনিট, 15 মিনিট দেখি। হ্যাঁ
আপনি ওই মাঝির নাম্বার দেন।
যে সত্য কথা কন, যে কনে আছেন, যদি না হারেন তাও কন, আমরা তো এই পোলান টোলান নিয়ে নদীর পাড়ে খাড়ায় থাকা কোনো মানে হয় না।
উড়ান। হ্যাঁ 013 01। ভাই সাইদ ভাই না, আপনি কোনে আছেন? ও বাড়ি ভাবি আছে না? ভাবির একটু দেন।
আসসালামু আলাইকুম ভাবি, ওই যে ইয়ে ট্রলার রিজার্ভ একজনের ঠিক করছেন নাকি রিজার্ভ? হ্যাঁ ভাবি, তো ওই যে হে ট্রলার কি পাঠাইবো নাকি? আমাকে একটা ট্রলার লাগতো তাহলে। আচ্ছা দেন তাহলে ওনারটা, তাহলে আমরা যাই তাহলে। আচ্ছা দেন তাহলে। ও ভাই, ওই যে আমাকে একটা ট্রলার লাগবে, আপনি আছেন নাকি ট্রলার? আজকে আজকে ঘুরবার চাইছিলাম, আজ তো সুবিধা না, এখন তো মেঘ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি করেন, এই যে স্কুলের পিছে আসেন। আচ্ছা কতক্ষণ সময় লাগবো? আচ্ছা আমরা তাহলে এখানে দাঁড়াইলাম। আচ্ছা ঠিক আছে, ওকে।
তুই এটা এতক্ষণ কি এরাতে কথা কইতেছিলি না?
আচ্ছা এখন
হ্যাঁ আমার কইছে ই ভেঙে গেছে, আমি ই বাড়ি বানিয়েছি অন্দর বাড়ি এসেছি।
এ কি কইছে এতক্ষণ তোরে?
তাহলে হে বাড়ি কেমবা?
তো এ আবার এখন আহে পড়বো কেমন?
হ্যাঁ বউ বোর হাতে কথা কইলাম, আমি তো দেখাইও দিলাম, ঠিক আছে। আরে তো 2 ঘন্টা ধরে কইতেছে না।
সবাই উঠছে না কেন?
এটা তো আমাদের নৌকা না, আমাদের নৌকা এখন আসে নাই, তাই
কোনটা?
ও আসতেছে।
চাপটা হয়েছে,
ওর ট্রলার তো ভালো, সবকিছুই ভালো। ও তো আপনি এইখানে বাটপারি করছে।
হ্যাঁ ইচ্ছা করে হয় নাই, ওই বৃষ্টির কারণে মনে হয় নাই ও,
এখানে সবাই যেতে পারবে
হ্যাঁ
আমার কইছে কয় ভাই
না।
কিন্তু ওই মিছা কথা কইছে আর কি।
হ্যাঁ, পাখা বাংলা তো খুলবার লাগাইবো, ওই গেল।
পাখা ভেঙে গেছে, আমি এবার
হ্যাঁ
হ্যাঁ,
একটা সময় আহার কথা এনে,
কতক্ষণ আগে?
তা তো গরম না। আমার যে কেবল কইছে যে প্রথমে কল দিল, আমার বোনে ডাক্তার কলে আমার কথা আমার মিটিং নাম নষ্ট হয়েছে। পরে আমি বাজারে গেছি তেল নিয়ে, তারপরে আমি নৌকা ছাড়ছি।
তা আপনার তাতে কয় মিনিট আগে বলছে?
হ্যাঁ,
কয় মিনিট আগে?
বড় 20 মিনিট হয়েছে।
20 মিনিট আগে।
হ্যাঁ,
আর আমরা এনে এক ঘন্টার উপরে খাড়া রয়েছি
চিন্তা করছেন, আমরা এখানে 20 মিনিটের বেশি হয়েছে আইছি।
মানে বলেন গেছাম
না। এখন আমরা যামু কোন সুম আহম কোন সুম।
আমি মনে হয় 3:35 আমার ডাক দিচ্ছে, 3:35 তাও আমি বল দেখছি।
হের কাছে টেয়া যেটা দিছি এটা কি আপনি দিয়ে দিছে না?
ওটা ওটা পাবো না, ওটা
তো বিচে দেন।
সৈয়রপুর বোন যাবো না ভেঙে যাবো?
ভেঙে যাবে, ভেঙে যাবে।
আমি বলে কি থাকবো না ভাঙবো?
না না ভাঙবো না, না হেভি আছে, হেভি আছে, অনেক হেভি
আমি বলে কি এটা টিকবো না ভাঙবো?
খাবো দাবা ভাই গিলে ওটা ওটা নাচতে
আছে।
বিসমিল্লাহ কয়ে উঠে দেখি।
খালি রোদ আর বৃষ্টি ফিরার জন্য মোটার দেওয়া হয়েছে। তাই
না হেভি আছে, এই যে বাঁশ আছে, এই যে বাঁশ।
আমি মাঝখানে বইলাম, তাইলে লোড ঠিকঠাক মতো নিব।
মাঝখানে বসে সাইডে বসে জানে পাশে আইলে
হ্যাঁ
টলার টলার
দেখা জানে নদীর মধ্যে জঙ্গল টঙ্গল আসে অনেক সময়।
হ্যাঁ, আপনি না দেখলে কোয়েন।
এই
হাই রে জীবনে মায়া রে আপনার, এরকম জীবনে মায়া না।
বলা তো যায় না, ঠিক আছে, আগে থেকে প্রস্তুত থাকি,
তাহলে আগে মেয়া বাসা না, আপনি মরে গেলে যায়েন।
আগে থেকে প্রস্তুত থাকি।
উল্টা করে নিছেন।
উল্টো হয়েছে নাকি? সি
আমি কইলাম
ভয় নাই, ঠিক আছে। কি জন্য? লাইফ জ্যাকেট আছে, আমি দুই চারজন আপনাকে বাঁচাই নিয়ে যেতে পারবো। আবার সেই সাথে আপনার খালি গেল।
তোমার বাপে ডুবে গেলে তুমি উঠাইও।
Kedarpur Kedarpur Kedarpur,
কত ভাড়া, কত ভাড়া, কত?
free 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 free. সবারই নিয়ে যাবো কেদারপুর।
ভাই খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন। আমার লেগে একটু প্লেটে নিয়ে হোক, খিচুড়ি নিয়ে হোক, খিদা লেগে গেছে। খিচুড়ি আমার এনে দাও, আমি এনে খাম। নদীর পানিতে হাত দিয়ে এই মাংসটা খেলাইছ না? আচ্ছা খাইছ, খাইছ, বিসমিল্লাহ।
এই
দোয়াটাই তো
গরুর মাংসের টাইম পাইছি। হ্যাঁ
টুকরা বেশি ছোট করে বানাইছে।
না তা হইলো তো ইয়ে হয়েছে, খিচুড়ি মজা হয়েছে, বোঝাই
আমার প্লেট হলো প্রথম প্লেট তো, এলে খিচুড়ি মাংসটা নিচে গেছে, এলে আমারটা কমাইছে।
হ্যাঁ এই যে না মজা হয়েছে।
এত লজ্জা পাইছে আজকে সূর্য।
আমাকে পিকনিকের কথা শুনে লজ্জা পেয়েছে।
হ্যাঁ না, শেষ পর্যন্ত মনে হয় গেল না, থেমে গেছে। পানি পাড়াইয়া নামতে হবে।
যাবো যাবো তাই যাবো,
না আমি যাব না।
তুমি তো পারলে গোসল করো, ayat যাবে না।
আমারে কেউ কোলে না।
আর যাবো না।
আমি আমি
মা আমার জুতাটা নিয়ে
আসেন। বাপরে রাই খাই কন উঠে গেছে। বর্তমানে আমাদের বিনোদনের জায়গার এই পরিমাণ অভাব যে এই ব্রিজ আসা লাগে ঘোরার জন্য।
এই দেখছি আমরা দাদা বাড়ি যাই।
হ্যাঁ, এই দিক দিয়ে আমরা দাদা বাড়ি যাই।
আবার
কি আছে রে ভাই?
ঝালমুড়ি ফুচকা মুড়ি।
ঝালমুড়ি ফুচকা কোনটা খাবে? কোনটা?
আমি এগুলো খাই না।
ঝালমুড়ি খাও। অল্প অল্প করে বানায়, উদয় জানি না যায়, কয়েকজনে আছে তো।
ওটা ওটা করছি
মজা লাগছে, বেড়ানো হয়েছে ayat? আম্মুকে রেখে একা একা বেড়াইলা তুমি?
ও
ঘুমিয়ে যাইতেছে।
হ্যাঁ, নতুন বউ। আস্তে আস্তে আস্তে
আবার আবার খালি আবার মাছ।
টান দিও না ayat, আস্তে আস্তে হাঁটো।
যাও। হ্যাঁ আবার এনে খেলতেছি আমরা, তাই না? না আসো। এই কি করস?
কে যাবে? আমি যাবো না।
দাদা দাদা কই যায়? আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো।
আমি নেই, আমি নেই, আমি নেই।
সবাই এখানে ম্যাজিক দেখে চলো।
হ্যাঁ আরে মিউজিক দেখতে যাবো। ওই যে মিউজিক দেখছে, কই যায়? ধর, দেখ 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 দেখ, ওই যে বিয়ে বাড়িতে মিউজিক শুনছে আমার মেয়ে, ওদিকে পাগল হয়ে দৌড়াইছে। হাই রে পাজি রে, তুই ধরা পারস না। এই যাই আর কিন্তু নিয়ে আসবো না। ওটা ম্যাজিক না, ওটা বিয়ে বাড়ি, আমাদের দাওয়াত দেয় নাই, আমাদের দাওয়াত দেয় নাই বিয়ে বাড়িতে, আমাদের দাওয়াত দেয় নাই মা। হ্যাঁ বিয়ে বাড়িতে আমাদের দাওয়াত দেয় নাই, দাওয়াত ছাড়া গেলে আমাদের মার দিবে, তুমি বুঝো না।